সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওতে যে হাটটি দেখতে পাচ্ছেন এটি উত্তরবঙ্গের একটি বৃহত্তম হাট, ফাসিলাডাঙ্গা হাট। আজ ১৪ অক্টোবর বুধবার এই ফাসিলাডাঙ্গা হাট থেকে যে সকল মোটা তাজা ষাঁড় গরু, উন্নত মানের যে সকল গরু, এই গরুগুলোর দাম জানাবো।
আচ্ছা দর্শক, এ পাশে আমরা একটা সুন্দর গরু দেখছি,
তাহলে দর্শক, এই হাট থেকে এই মোটা তাজা গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে, কাস্টমার কত দাম বলছে, এগুলো দাম আপনাদের জানাই একটু।
অনেক মোটা তাজা, অনেক সুঠাম দেহের এই গরুটি। আমরা একটু চাচার সাথে কথা বলবো।
চলেন দর্শক।
চাচা, আপনি কি কিনে নিলেন এটা?
হ্যাঁ, কিনে নিলাম আমি।
আচ্ছা আচ্ছা, ৮০,০০০।
80,000।
এটা কি জাতের গরু?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান গরু। দর্শক দেখছেন, দেখায় গরুটি ৮০,০০০ টাকা এটা বিক্রি হয়ে গেছে আজকের এই ফাসিলাডাঙ্গা হাট থেকে। আচ্ছা, আপনি কি জন্য এটা কি করবেন এই গরুটা নিয়ে?
এটা পালবো,
পালবেন? আচ্ছা আচ্ছা, পেলে কি আরো মোটা তাজা করবেন?
এটা আরো মোটা তাজা করবো,
এটা তো অনেক সুঠাম আছে, এর থেকেও মোটা তাজা হবে কি আর?
এরও ডবল হবে, এরও ডবল হবে।
আরো ডবল হবে। আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন হয়েছে?
বয়স 2 বছর হয়নি।
2 বছর হয়নি। দাঁত হয়েছে?
না,
দাঁত হয় না এখনো। আচ্ছা দর্শক দেখছেন, এই গরুটি ৮০,০০০ টাকাতে ভাই পালার জন্য কিনে নিয়েছে। আপনি কি এই ধরনের গরু কিনে নিয়ে আবার মোটা করে বিক্রি করেন?
আবার মোটা করে বিক্রি করবো।
ফার্ম আছে আপনার?
আরাম না আছে।
আচ্ছা, কতগুলো গরু আপনি পালেন?
এই 20-25টা
২০ থেকে ২৫টা গরু পালন করে, সব এই ধরনের?
হবে।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
বিরল
বিরল থেকে। বিরল কোথায় আপনার ফার্ম?
বাজারে।
বাজারে। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এ পাশে আমরা একটা সুন্দর গরু দেখছি। আচ্ছা, এটা কি দেশি?
দেশি ভাই, 2 দাঁত,
দেশি। বয়স ২ দাঁত। কত চাচ্ছেন এটা?
৭৬,
৭৬। কত পর্যন্ত বলছে এটা?
৬২, ৬৩।
৬২-৬৩ পর্যন্ত বলছে। দর্শক দেখছেন, এই সুন্দর টাইপের দেশাল ষাঁড় গরুটি ৬২ থেকে ৬৩ দাম ওনাকে বলে। আপনি কত চাচ্ছেন? কত মানে কত হলে ছাড়বেন আপনি? কত হলে ছাড়বেন? একটু লাভ, মানে আমরা ইন্টারনেটে দেবো, একটু লাভ রেখে বলবেন যে এত হলে ছেড়ে দেবো।
বাজারে কথা বলা যায় ভাই, কত হইলে ৬-৭ হাজার হইলে দিব।
৬-৭ মানে ৬৭ ৬৮। দর্শক, ৬৭-৬৮ হাজার হলে উনি ছেড়ে দেবেন। দেখছেন আপনারা সুন্দর টাইপের গরুটি। আচ্ছা, এই পাশে আরেকটা গরু দেখছি। চাচা ভালো আছেন? কি জাতের এটা? দেশি? দাঁত আগর, এখনো দাঁত হয় নাই। আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন?
৫৫,
৫৫। কত পর্যন্ত বলছে চাচা?
৫০।
৫০। দর্শক দেখছেন, এই সুন্দর টাইপের গরুটি ৫০,০০০ টাকা দাম ওনাকে বলে। আচ্ছা, কত হলে দিবেন আপনি? একটু লাভ রেখে বলবেন, আমরা আসলে ইন্টারনেটে দেবো যাতে বুঝতে পারি বিভিন্ন প্রান্তের। ৫২,০০০। দর্শক দেখছেন, এই ৫২,০০০ হলে ছেড়ে দেবে। এটা আগর, এখনো দাঁত হয়নি। দেখায় আপনাদের গরুটি। এই যে গরুটি, এই গরুটি দেখালাম আপনাদের, এটি ৮০,০০০ বিক্রি হয়ে গেছে। যিনি নিয়েছে উনি অবশ্যই এটি পালার জন্য নিয়েছে।
চাচা এগুলো কি আপনার? আচ্ছা, কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
চারটা।
চারটা। দুইটা বিক্রি হয়েছে? হয়েছে, মোটামুটি লাভ হয়েছে না বাজার খারাপ?
হয়েছে, বাজার খারাপ।
বাজার খারাপ তারপর হয়েছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, চাচা খুশি আছে, সন্তুষ্ট আছে। আচ্ছা, ওই যে ও পাশে যেটা দেখছি কালো রঙের, এটা বয়স কতদিন?
বয়স হয়নি।
বয়স হয়নি, মানে দাঁত হয় না এখনো, আগর আছে। আচ্ছা, ওটা কত টাকা চাচ্ছিলেন?
45।
45। কত পর্যন্ত বলছে ওইটা?
38, 40।
38 থেকে সর্বোচ্চ 40 বলছে। দর্শক দেখছেন, 45,000 টাকা দাম চাই ওনাকে, 38, কেউ কেউ 39, 40 এরকম দাম বলে। আচ্ছা, এ পাশে আরো একটা আমরা সুন্দর দেখছি কালো রঙের, চুটটাও বেশ সুন্দর, যদিও দেশি টাইপের, তবে সুন্দর। এটাও তো দেশি না?
হ্যাঁ, দেশি।
এটা কি দাঁত হয়েছে?
না,
এটাও দাঁত হয় নাই। আনুমানিক কতদিন হতে পারে এগুলো বয়স?
2 বছর।
2 বছরের মতো। আচ্ছা, এটা কত চাচ্ছিলেন?
50।
50। এটা কত পর্যন্ত বললো এখন পর্যন্ত?
43, 44।
43, 44। দর্শক দেখছেন এই গরুটি 43-44 হাজার টাকা দাম ওনাকে বলে। আচ্ছা, আপনি একটু সীমিত লাভ রেখে বলবেন যে কত হলে আপনি ছাড়বেন?
46।
46 হলে এটা ছাড়বেন। আর তার পাশেরটা কালো রঙেরটা 42।
42।
দর্শক দেখছেন, এটা 42 হলে দেবে, এটা 46 হলে দেবে। আচ্ছা, ধন্যবাদ। এ পাশে এটা কার? এটা কি আপনার হয়?
হ্যাঁ ভাই, দেশি।
দেশি? চাচ্ছিলেন কত?
হ্যাঁ ভাই,
চাচ্ছিলেন দাম কত?
তার 42।
42। আচ্ছা, দেশি গরু, উঁচাটা কম মনে হচ্ছে, আবার স্বাস্থ্যটা সুন্দর। এটা কি অন্য জাতের নাকি?
না না না,
আচ্ছা, দাঁত হয়েছে কি?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
দাম বলে 37।
37। দর্শক দেখছেন এই গরুটি 37,000 টাকা দাম ওনাকে বলে। আচ্ছা, আপনার সর্বশেষ চাওয়া পাবো, একটু সীমিত লাভ রেখে আমাদের বলবেন। আমরা আসলে ইন্টারনেটে দেবো, বিভিন্ন জন এগুলো দেখে কিন্তু গরু কিনতে আসে।
39।
39 হলে এটি দিয়ে দেবে। দর্শক দেখছেন এই সুন্দর টাইপের গরুটা। আচ্ছা, এ পাশে আরো একটা দেখছি, এটা কার আপনার? এটা কি দেশি?
হ্যাঁ, দেশি।
সাইজ বিদেশির মতো, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, দেখছেন অনেক সুন্দর টাইপের এই ষাঁড় গরুটি। আচ্ছা, এটা বয়স কতদিন হয়েছে?
হুম, না, আগর
দাঁত হয়েছে? এখনো দাঁত হয় নাই, তার মানে এখনো আরো অনেক উঁচা লম্বা হবে।
না। হ্যাঁ, হবে।
আচ্ছা, এটা চাচ্ছিলেন দাম কত?
62,000।
62,000। বলছে কত?
55 পর্যন্ত বলতে।
55 পর্যন্ত বলছে। আচ্ছা দর্শক দেখছেন, এই যে সুন্দর টাইপের গরুটি, 55,000 টাকা দাম বলে উনি। আমরা আপনাদের এই গরুটি দেখাচ্ছি, দেখেন পিছনের শেপটা অনেক সুন্দর, সামনের চূড়াটা অনেক উঁচা, মুখের সেটা দেখেন দর্শক, নিচটা দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, এটা আপনি একটু সীমিত লাভ রেখে আমাদের বলবেন যে কত হলে আপনি একটু দিতে পারবেন?
56.5 হলে দিতে পারবো।
56.5, মানে 56 থেকে একটু হলেও বেশি যেতে হবে। দর্শক দেখছেন সুন্দর টাইপের গরুটি 56,000 উনি দেবে। আচ্ছা, যারা নেবে তারা তো পোষার জন্য নেবে না, আবার গোস্ত কাটার জন্য নিতে পারে।
পুষারও জন্য নেবে, কাটারও জন্য নেবে।
আচ্ছা, গোস্ত যদি কেউ করতে চায় সেক্ষেত্রে কত কেজি গোস্ত হতে পারে একটা আনুমানিক?
3 মণ হবে, 3 মণ অনুমান।
3 মনের মতো গোস্ত হবে। দর্শক দেখছেন, তার মানে 19,000 করে প্রায় পড়বে আর কি মনে।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ।
ঘুরি হলে তো হবে না, এটা
এই পাশে একটা আড়িয়া করে দেখছি, এটার একটা দাম জানবো। আচ্ছা, এটা আপনার?
হুম।
এটা কি শাহীওয়াল
না না,
ক্রস? আচ্ছা, এটা চাচ্ছিলেন কত?
দাম থেকে 62।
62। দাঁত হয়েছে?
হ্যাঁ, না না, দাঁত না, না।
দাঁত হয়েছে কি? এখনো দাঁত হয়নি। দেখছেন দর্শক, সামনের সাইজটা একটু দেখাই আপনাদের। অনেক সুন্দর, স্বাস্থ্য অনেক সুন্দর। কত পর্যন্ত বলছে আপনাকে এখন পর্যন্ত?
52 53।
52-53 হাজার টাকা দাম বলে। এই যে দর্শক দেখাচ্ছে আপনাদের। আচ্ছা, কত হলে দিতে পারবেন আপনি একটু আইডিয়া দেন দেখি।
55 56 ভিতরতে।
55-56 হাজার হলে ছেড়ে দেবেন। 55-56 হাজার হলে উনি এটি ছেড়ে দেবেন। আচ্ছা, এ পাশে দেখছি কয়েকটা। ভালো আছেন? কয়টা বিক্রি করতে নিয়ে আসছেন? বিক্রি করতে কয়টা নিয়ে আসছেন?
কয়টা নিয়ে দুটো এখানে কিনে নিচ্ছি।
এখানে কিনে নিছেন, কিনে নিয়ে আবার বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, এটা কত টাকায় নিলেন?
দাম লাগিয়েছি 55।
55 নিয়েছেন। এখন চাচ্ছেন কত টাকা আপনি?
55 চাইছি।
55 নিয়েছেন, 55 চাচ্ছেন?
না না, 45 নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 45 নিয়েছেন, 55 চাচ্ছেন। আচ্ছা দর্শক, আপনার কত পর্যন্ত বলছে?
ওরকমই কয়।
45 বলে? তাহলে তো নিয়ে লাভ কোথায়?
ওরকম অল্প কমবে।
হবে, অবশ্যই হবে। অনেক সুন্দর টাইপের, 45 দাম, অনেক খুব কমে বলছেন।
হ্যাঁ,
আচ্ছা, দেখছেন দর্শক, সুন্দর টাইপের গরুটি। আর দাঁত এখনো দাঁতে নাই, তার মানে অনেক উঁচা লম্বা হবে এখনো।
তাতে নেই বিশাল। হ্যাঁ,
দেখায় সামনের সাইডটা, চুটটা দেখায়, বডিটা দেখাচ্ছে দর্শক, দেখেন সুন্দর টাইপের গরুটি। আচ্ছা, আপনি একটু আইডিয়া দেন দেখি কত হলে ছাড়বেন আপনি?
কম করি হলে 49 হলে ছাড় দেবো।
49 হলে ছেড়ে দেবেন।
ওটা আমার বিক্রি হবে এটা, এখানে না হলে কারল যাবে।
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি হবে যদি, আচ্ছা না হলে এটাকে নিয়ে কাহারোলে যাবেন। আচ্ছা, ওখানে বিক্রি হয়ে যাবে অবশ্যই। দর্শক দেখছেন, উনি 45,000 টাকা নিয়েছে। উনি চাই যে কেউ যদি তাকে 4 থেকে 5 হাজার টাকা লাভ দেয় তাহলে উনি ছেড়ে দেবে এটি। 49 সর্বনিম্ন ওনার রেট। যদি এখানে বিক্রি না হয় তাহলে উনি অন্য হাট অর্থাৎ কাহারোল হাটে নিয়ে যাবে। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এ পাশে একটা দেখছি, এটা কি দেশি?
হ্যাঁ দেশি।
দাঁত দাঁত হয়েছে কি?
না, দাঁত নেই।
দাঁত হয় নাই। আচ্ছা, চাচ্ছেন কত এটা?
এটা চাচ্ছি 42,
42। কত বলছে?
15, 33, 34।
33, 34। আপনি কত হলে ছাড়বেন এরকম চিন্তা ভাবনা করছেন?
40।
40 হলে ছাড়বেন। দর্শক দেখছেন, 40 তো একটু বেশি হয়ে গেলে দাম মনে হচ্ছে সেটার তুলনায়। আচ্ছা, এই যে এটাও কি আপনার? এটা মালিক নাই?
এটা আমি আমার।
আচ্ছা, এটা আপনার। এটা বয়স কতদিন?
ওই 11 মাস।
11 মাস। এটা কি আপনার বাড়ির না ব্যবসা?
বাড়ি।
বাড়ির। কি জন্য বিক্রি করছেন চাচা?
টাকার দরকার।
টাকার দরকার এই জন্য। তারপরে জিনিসপত্রের দাম মনে হয় বেশি, খড় টড় এই জন্য হতে পারে।
হ্যাঁ।
আচ্ছা, কত পর্যন্ত বলছে আপনাকে?
গরুর দাম 55 পর্যন্ত বলছি।
55 পর্যন্ত বলছে। আচ্ছা, কত হলে ছাড়বেন আপনি?
আমি 58 হলে ছাড়ব।
58 হলে ছেড়ে দেবেন। আচ্ছা দর্শক দেখছেন, এই সুন্দর টাইপের গরুটি 58,000 হলে উনি ছেড়ে দেবে। আমরা আপনাদের এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের এই উন্নত মানের যে সকল ষাঁড় গরু, দেশাল ষাঁড় গরু, এই ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করছিলাম।